দোসরা জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার সরকারি নীতিমালা মোতাবেক ফতেহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে সকাল নয়টা থেকে শুরু হয়ে একটানা দুপুর একটা পর্যন্ত স্টুডেন্ট কাউন্সিল নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়।
নিষেধ। হ্যাঁ, বাঙ্গো মাশাআল্লাহ। ক্যামেরা দিকে যাও, ঠিক আছে, গুড গুড। আমি যাই কেন?
ফ্যান ফ্যান আপ করো, ফ্যান আপ করো।
ভোট গ্রহণ শেষে গণনার কাজ সমাপ্তির পর ফলাফল প্রকাশের মধ্য দিয়ে স্টুডেন্ট কাউন্সিল নির্বাচন কার্যক্রম সম্পন্ন হয়।
প্রথম স্থান অর্জন করছে সর্বোচ্চ ভোট পেয়ে।
তামিম হোসেন সর্বোচ্চ ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করে।
তোমার তামিম এখানে আসো।
মোহাম্মদ আলী খান, মরিয়ম, জুনাইদ, সজীব।
হাততালি দাও সবার জন্য।
মোট সাতটা ভোট দিছো না তোমরা? বুঝছো? তৃতীয় শ্রেণীর তিনজন হচ্ছে তামিম, মিম আর ইভা। আর চতুর্থ শ্রেণীতে হয়েছে আর পঞ্চমে হয়েছে সজীব আর জুনাইদ।
মোহাম্মদ আলী আর মরিয়ম।
বুঝছো নি?
এখন সর্বোচ্চ ভোট।
আর এই সাতজনের মধ্যে সবচেয়ে বেশি পেয়েছে তামিম।
নির্বাচনে দাঁড়াইছো, তোমরাও ভালো ভোট পাইছো, অল্পের জন্য আর কি।
ভালো ভোট পাইছো
শিক্ষার্থীরা আনন্দমুখর পরিবেশে তাদের বিজয় মিছিল উদযাপন করেন।
হ্যাঁ।
আস্তে আস্তে।